দেখছো जया একটা বাংলা ছবি বাপ্বা কি বাংলা ছবি শুধু প্যানপ্যানানি আর গ্যানগ্যানানি আমি তো ভয় দূরদর্শন খুলি না আমি তো আবার কলকাতা দূরদর্শন ছাড়া কিছু দেখি না তোমার বাপের বাড়িতে টিভি আছে আছে একটা ছোট ব্ল্যাক এন্ড হোয়াইট টিভি আছে আসলে আমাদের কেবল কানেকশন নেই তো তাই ওই কলকাতা দূরদর্শনের প্রোগ্রাম দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি এবার অভ্যেসটা বদলাও হুম ওটা বন্ধ করো আর কেবল টিভি দেখো এখন আমরাও তো দেখব একটা দারুণ হিন্দি ছবি আছে কি ছবি হাম আপকে হ্যায় কোন ও ওই ছবিটা তো কয়েকদিন আগেই দেখিয়েছিল দেখনি হুম দেখো না কেন দেখেছিলাম কিন্তু ওই ছবি যতবারই দেখো পুরনো হয় না আর মাধুরী দীক্ষিতকে দেখে তো মন আর ভরে না তাই না দিদি কিন্তু মাধুরীকে নিয়ে ওসব কথা তো ছেলেরা বলে মেয়েরাও বলে মেয়েরাও বলে তবে তুমি অবশ্য বলবে না তার কারণ তুমি তো নিজেকে মাধুরীর থেকে সুন্দরই ভাবো আমি ভাবি না মেস্তি তবে আমি জানি আমি কি একেবারে পাতে দেওয়া যায় না এমন হতকুচ্ছি তো আমি নই তাই না নইলে এ পাড়ায় যাদের বাড়িতে পড়াতে আসতাম তাদের বাড়িতে মা আমাকে দেখেই সঙ্গে সঙ্গে তার ছোট ছেলের বউর জন্য পছন্দ করে ফেলতেন না আর শুধু কি তাই বলতে গেলে একেবারে বিনা পয়সায় এক কাপড়ে শাখা সিঁদুর পরিয়ে এ ছোট বউ করে নিয়েলেন। কলকাতা শহরে তো আর মেয়ের অভাব ছিল না না তা ছিল না কিন্তু ছোট ঠাকুর বিয়ের বয়স হয়ে গেছিল অত সামান্য রোজগেরে ছেলের জন্য কোনো অবস্থাপন্ন ঘরের ডানা কাটা পরিতো আর পাওয়া যাবে না তাই তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন বর্দা মিজদার যখন বিয়ে হয়েছিল তখন তো ওনাদের রোজগার খুব ভালোই ছিল তাই না ওনারা কি ডানা কাটা পরি পেয়েছেন আচ্ছা দিদি কিছু মনে করো না তোমাদের দেওরের যদি রোজগার ভালো হতো আর তার যদি বড়লোকের সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে হতো তাহলে তাহলে তোমাদের কি লাভ হতো বলতো আমাদের আবার কিসের লাভ ওমা, তাতে যদি তোমাদের কোনো লাভই না হলো তাহলে আমি যেমন আমাকে তেমনভাবে মেনে নিতে তোমাদের অসুবিধা কীসের আমি তো তোমাদের বাড়াভাতে ছাই দিতে আসিনি বা আমি জোর করেও আসি নি তাহলে আমাকেনি তোমাদের তো গায়ের চালো কেন বরং আমার স্বামী যদি বেশি রোজগার করত। আর আমি বড়োলোকের মেয়ে হতাম তাহলে কিন্তু তোমাদের অনেক অসুবিধে হতো তাহলে এই মুহূর্তে টিভিটা আমি দেখতাম আমার পছন্দ মতো দূরদর্শনের বাংলা ছবির চ্যানেল আর তখন তোমাদেরও আমার সঙ্গে বসে বসে ওই বাংলা ছবির প্যান প্যানই দেখতে হতো কারণ তখন তো তোমরা আর বড়লোকের বউকে চটাতে পারতে না তাই যা হয়েছে ভালোই হয়েছে সাপে বড় হয়েছে এইটা ভেবেই শান্তি পাও আশি এখন তোমরা মন দিয়ে হাম আপকে হ্যাঁ কন দেখো হম